ইলিশ মাছ পছন্দ করে না এমন কেউ নেই, আর যদি হয় সর্ষে ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। আর সর্ষে ইলিশ সবাই রান্না করতে পারে, কিন্তু আমার এই রেসিপিটা আজকে হচ্ছে নতুন রাঁধুনিদের জন্য। খুব সহজেই বাসায় রান্না করে নিতে পারবেন সর্ষে ইলিশ। আর সর্ষে ইলিশ রান্না করার জন্য এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর 1.5 চামচ মরিচের গুঁড়া নিয়েছি। ঝাল হলে একটু খেতে বেশি মজা হয়। আর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব সরিষার তেল। আর এই সরিষা ইলিশটা সরিষার তেল দিয়ে রান্না করতে হয়। আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। এখন আমি সব মশলার তেল হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে দিয়ে দিব আমি ইলিশ মাছের টুকরোগুলো। ইলিশ মাছ দেওয়ার পরে এখন আমি এই মাছের সাথে এই মশলা আবারও নেড়ে চেড়ে মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পানি দেওয়ার পরে একটু হাত দিয়ে এভাবে আমি পানি আর মশলাটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পরে বলক চলে আসছে। আমি এখন হালকা করে একটু নেড়ে দিব, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। এখন আমি 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিব ফ্লেভারের জন্য। এভাবে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। রান্না করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ কাস্তুরি মেথি। আপনারা এই কাস্তুরি মেথি না দিলে ধনিয়া পাতাটাও দিতে পারেন। আমি কাস্তুরি মেথি দিয়ে আজকে রান্না করলাম। কাস্তুরি মেথি দেওয়ার পরে আমি আলতো করে এভাবে নেড়ে দিব। নেড়ে এই তরকারির সাথে কাস্তুরি মেথিটা আমি মিলিয়ে দিব। আর এই কাস্তুরি মেথিটার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, এজন্য আমি দিয়েছি। আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন। এভাবে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পরে আমার এই সরিষা ইলিশটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিব। আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।